মুক্তির মন্দিরে সুপানু তলি কত প্রাণ হলো বলিদান লিখায়ছে ও সরু ঝলি মুখীর মন্দিরে সুপানু তলি কত প্রাণ হল বলিদান লিখায়ছে ও সরু কত বিক্লোবি বন্ধুরে রক্তে রাগান বিন্দুশালার শিখ শিখর ভাঙা কত বিপ্লবী ভঙ্গুর রক্তে রাঙা বন্দিশালার ঐ শিখর ভাঙা তারা কি পিবে তারা কি পিবে যে সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে অস্থা চলে বুদ্ধির বন্দির সুপাল কত প্রাণ হলো বলিদান লেখায় আছে ও সুজলি যারা স্বর্গ তথা তারা কোন জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি যারা স্বর্গগত তারা কোনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রথের মহানি খেলবি সেই মৃত্যুন জয়ীদের চরণ তুমি ভক্তির মন্দির সোপানু কত প্রাণ হল বলিদান লেখায় আছে অশ্রু জলে যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মলিন মুখে জাগালো বাসা যারা জীর্ণ জাতির মুখে জাগালো আসা মুখে রক্ত কমলে গাতা মালাকানি বিজয় লক্ষ্মী দেবে তা গলে মুক্তির মন্দির সুপা দু কত প্রাণ হল বলিদা লেখায় ছিল সৃজলি মুক্তির মন্দির থলে কত প্রাণ হল বলিদা লেখায় ছিল সৃজলি